বন্ধুরা, Sumitra ghor songsar আজকের রেসিপি হচ্ছে নিরামিষ ভেজিটেবিলের চপ। টেবিল কোনো গ্রেট করে নেব ভালো করে। আপনারা পারলে ছুরিতেও কুচিয়ে নিতে পারেন, যার যেটা সুবিধে। আমি নিয়েছি এখানে 10টা মতো চপ হওয়ার কথা। গাজর আলু সেদ্ধ, আমি সে আলুটাকে সেদ্ধ করে রেখেছিলাম, দুটো আলু নুন দিয়ে আর বিট গাজরটাকে গ্রেট করে নিয়েছি। এবার আমি ওকে তরকারিটা করে নেব। প্রথমে আমি সর্ষের তেল দিয়ে দিলাম, আমি নিয়ে নিয়েছি 50 গ্রাম। একদম হালকা আছে ভাজবো, নাহলে বাদামগুলো ভালো সেদ্ধ হবে না, ভাজা হবে না। হয়ে গেছে। ভালো করে না বাদাম ভাজলে চপটাতে ভালো লাগবে না, কাঁচা কাঁচা লাগবে। এবার আমি বাদামগুলো তুলে নিলাম, পাঁচফোড়ন দিয়ে দিলাম, নুন দিয়ে দিলাম, দিয়ে দিলাম 1 চামচি। এখানে কাঁচা লঙ্কা আদা পেস্ট দিয়ে দিচ্ছি 1 চামচি। আমি তিনটে জিনিস মিশিয়ে নিলাম একসাথে, ভালো করে হাতে করে মিশিয়ে নিচ্ছি। এবার আমি মশলাটা হয়ে গেছে, আমি দিয়ে দিচ্ছি। ভালো করে নেড়ে নেবো। কিন্তু অল্প নুন দিয়েছি, এবার আবার হাফ চামচি নুন দিয়ে দিচ্ছি, চামচি চিনি দিয়ে দিচ্ছি। একটু ভালো করে নাড়াচাড়া করতে হবে, তেলটা ছাড়লে আমার জিনিসটা হয়ে যাবে। এটা ঘরে খাবেন, খুব ভালো লাগবে। একটু আমি একদম জল ফল দিচ্ছি না, কিন্তু জল দেওয়া চলবে না। আলুগুলো আমি কিন্তু হাতে করে চটকে নিয়েছি। ভাজাগুলো দিয়ে দিলাম, ধনে পাতা কুচি সেগুলোও দিয়ে দিলাম। করে মিশিয়ে নেবো।
কিছুই না, খুব সহজ। লোক এলে লোককে একটু টিফিন করে দিতে পারবেন। যাদের মিষ্টির দোকান অনেক দূর, এটা ঘরে তৈরি করে দিতে পারবেন। এর সাথে চা দিয়ে দেবেন, আত্মীয় স্বজন এলে আপনার সুবিধেও হবে, ঘরেও জিনিস পাওয়া গেল। করে রেখেছি, এটাতে গোটা জিরে, গোটা ধনে, ছোটো এলাচ, লবঙ্গ, ডালচিনি দিয়ে আমি মশলাটা পেস্ট করে রেখে দিয়েছিলাম। এটা আমি ঘরেই তৈরি করে রাখি। এখানে লেড়ো গুঁড়ো দিয়ে এটা একটু নরম নরম আছে বলে এখানে মিক্স করছি লেড়ো গুঁড়োটা, এটা ভালো টাইট হবে। এবার আমি বড় বড় সাইজে আগে গোল করে নেব। গোল করে হাতের দ্বারায় লম্বা করে নেব, দু সাইড একটু চেপে দেবেন। এরকম প্রত্যেকটা আমি করে নেব। আগে গোল করবেন, টাইট করে গোলটা করতে হবে। গোল করে একটু সামান্য লম্বা করে নেব, লম্বা করে দু সাইড চেপে দেবো একটু, এরকম করে প্রত্যেকটা করে নেব। ডিম দিচ্ছি না বলে এখানে হচ্ছে ময়দাটা গুলে নিলাম। এটা ময়দা গুলে নিয়েছি, এক চামচি বিট নুন দিয়ে দিলাম, আর বিট নুন দিয়ে দিলাম। এটা আমি ঘরে তৈরি করেছি গুঁড়োটা, ভাজবো। এখানটা আমি দিয়ে দিলাম, ডুবে দিলাম। এবার আমি ময়দাটাতে মাখিয়ে নেবো, ভালো করে কোট করে নেবো। এবার আমি এটাতে ভালো করে কোট করে নেবো। আবার একটা করে নিচ্ছি, এরকম করে প্রত্যেকটা করে নেবো।
নিয়েছি, আবার বাদ বাকিগুলো করে নেব। একদম হালকা করে গ্যাস কমিয়ে দিয়ে একদম করব, কেন কাঁচা নালে ভেতরে থেকে যাবে। আর আস্তে আস্তে ছাড়বো। এবার আমার হয়ে গেছে, চপগুলো তুলে নেব। খাবেন। আমার যদি খাবারের চপটা পছন্দ হয় আপনাদের, লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে জানাবেন। খুব খুশি হব আপনাদের লাইক পেলে।